বাংলাদেশে
বাংলাদেশে
12টি সংস্কার কমিশন গঠন হয়েছে।
গঠন হয়েছে।
এর মধ্যে একটি নারী সংস্কার বিষয়ক কমিশনও গঠন হয়েছে।
এর মধ্যে নারী সংস্কার বিষয়ক কমিশনও গঠন হয়েছে।
এই নারী সংস্কার বিষয়ক কমিটিরা তারা 318 পৃষ্ঠার এক প্রতিবেদন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মুহাম্মদ ইউনূস সাহেবের কাছে জমা দিয়েছে।
এই সংস্কার বিষয়ক কমিটিরা তারা 318 পৃষ্ঠার প্রতিবেদন সরকারের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর সাহেবের কাছে জমা দিয়েছে।
318 পৃষ্ঠা বিশিষ্ট প্রতিবেদনে অধিকাংশ সংস্কারগুলো হচ্ছে কিছু কিছু সংস্কার পরিপূর্ণরূপে কোরআন বিরোধী, আর কিছু কিছু সংস্কার হচ্ছে কোরআন সুন্নার কিছু বিরোধী বলেন নাউজুবিল্লাহ।
318 পৃষ্ঠা প্রতিবেদন অধিকাংশ সংস্কার হচ্ছে কিছু কিছু সংস্কার কোরআন আর সংস্কার হচ্ছে কোরআন সুন্নাহর কিছু নাউজুবিল্লাহ।
আমরা লক্ষ্য করেছি
আমরা লক্ষ্য করেছি
ডক্টর ইউনূস সাহেব তার ভেরিফাইড ফেসবুক পেজে তিনি বলেছেন যে অতি সত্বর এই নারী সংস্কার কমিশনের প্রতিবেদনটি সরকারিভাবে যেন খুব দ্রুত কার্যকর করা যায় সেই দিক নির্দেশনা তিনি দিয়েছেন বলেন নাউজুবিল্লাহি মিন যালিক।
ডক্টর ইউনূস সাহেব তার ভেরিফাইড ফেসবুক পেজে বলেছেন অতি সত্বর এই সংস্কার কমিশনের প্রতিবেদনটি সরকারিভাবে যেন কার্যকর করা যায় দিক নির্দেশনা নাউজুবিল্লাহি মিন যালিক।
সেই নারী সংস্কার প্রতিবেদনে অনেকগুলো কোরআন বিরোধী সুস্পষ্ট বিধান রয়েছে।
সেই নারী সংস্কার প্রতিবেদনে কোরআন সুস্পষ্ট বিধান রয়েছে।
এর মধ্যে আমি আপনাদের সামনে কয়েকটি তুলে ধরছি।
এর মধ্যে কয়েকটি তুলে ধরছি।
এক নাম্বার সেটা হচ্ছে
এক নাম্বার সেটা হচ্ছে
এর প্রতিবেদনের 11তম অধ্যায় 11(3)-1 অনুচ্ছেদে ক অনুচ্ছেদে বলা হয়েছে নারী এবং পুরুষ, নারী এবং পুরুষ উত্তর অধিকার সমানভাবে সুনিশ্চিত করতে হবে।
এর প্রতিবেদনের 11তম অধ্যায় 11(3) অনুচ্ছেদে বলা হয়েছে নারী এবং পুরুষ অধিকার সমানভাবে সুনিশ্চিত করতে হবে।
নারীর যেমন পুরুষ যেমন বাবার সম্পদের অর্ধেক পায়, নারীও কিভাবে অর্ধেক পাবে বলেন নাউজুবিল্লাহি মিন জালিক।
নারীর যেমন পুরুষ যেমন বাবার অর্ধেক পায়, নারীও কিভাবে নাউজুবিল্লাহি মিন যালিক।
অথচ আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন লিদ্দাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, মহিলাদের দুই মহিলার সমপরিমাণ হচ্ছে একজন পুরুষ।
অথচ আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেন হচ্ছে একজন পুরুষ।
দুই মহিলার সমপরিমাণ কি কে পাবে?
দুই মহিলার কে পাবে?
একজন পুরুষ পাবে। কে বলেছেন?
একজন পুরুষ পাবে। কে বলেছেন?
জোরে বলেন না, কে বলেছেন?
কে বলেছেন?
আল্লাহ বলেছেন। সূরাতুন নিসার 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন দুজন মেয়ে কন্যা সন্তান যে অংশ পাবে সমপরিমাণ অংশ একজন পুরুষ পাবে।
আল্লাহ বলেছেন। বলেন দুজন মেয়ে যে অংশ পাবে একজন পুরুষ পাবে।
কথাটা বাহ্যিকভাবে একটু মনে হচ্ছে যে এইখানে নারীদেরকে ঠকানো হয়েছে, কথাগণ ঠিক না বেঠিক?
কথাটা বাহ্যিকভাবে মনে হচ্ছে যে এইখানে নারীদেরকে ঠিক না বেঠিক?
কিন্তু যদি আপনি পর্যবেক্ষণ করেন, পর্যালোচনা করেন, তাহলে বুঝতে পারবেন নারীকে ঠকানো হয় নাই, বরঞ্চ নারীকে জিতিয়ে দেওয়া হয়েছে।
কিন্তু যদি আপনি পর্যালোচনা করেন বুঝতে পারবেন ঠকানো হয়, নারীকে জিতিয়ে দেওয়া হয়েছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সেটা কিভাবে?
সেটা
নারী দুই দিক থেকে ওয়ারিশ পায়। কয় দিক থেকে? বাবার পায়, স্বামীরও পায়। কথা কন, বাবার পায়, আবার কার পায়?
কথা কন, আবার কার পায়?
স্বামীর পায় কি পায় না?
স্বামীর পায় কি পায় না?
স্বামী সম্পদ রেখে মারা গেছে, নারী পায় কি পায় না?
কি পায় না?
বাবা সম্পদ রেখে মারা গেছে, কন্যা সন্তান পায় কি পায় না? তাহলে নারী কয় দিক থেকে পাইল?
কি পায় না? থেকে পাইল।
খরচ আছে তার কোনো?
খরচ আছে তার কোনো?
কথা বলেন, কোনো খরচ আছে?
কথা বলেন, কোনো খরচ?
সে যখন কন্যা ছিল তার সমস্ত খরচ তার বাবার উপর, সে যখন বিবি হয়েছে, স্ত্রী হয়েছে, তার সমস্ত খরচ কার উপর?
সে যখন ছিল তার সমস্ত খরচ তার বাবার, সে যখন হয়েছে তার সমস্ত খরচ তার স্বামীর, সে যখন খরচ সে যখন মা হয়েছে তার সমস্ত খরচ তার সন্তান
তার স্বামীর উপর। সে যখন বোন হয়েছে তার সমস্ত খরচ ভাইয়ের উপর, সে যখন মা হয়েছে তখন তার সমস্ত খরচ তার সন্তানাদির উপর, তার সমস্ত খরচ পুরুষের।
পুরুষের
পুরুষকে দেওয়া হয়েছে অর্ধেক, আর নারীকে দেওয়া হচ্ছে দুই দিক থেকে সম্পদ, তার কোনো খরচই নেই, আর পুরুষের খরচের কোনো শেষই নেই।
নারীকে দেওয়া হচ্ছে দুই দিক থেকে সম্পদ, খরচই নেই,
কথা কোন ঠিক না বেঠিক?
কথা
এই হিসাবে দেখা যায় পুরুষকে আরো ঠকানো হয়েছে, কিন্তু আল্লাহ পাক সমতা বিধান করেছেন যে পুরুষের সমস্ত খরচ, সমস্ত খরচ পুরুষের।
সমতা বিধান করেছেন যে পুরুষের সমস্ত খরচ, পুরুষের।
একজন কন্যা এবং একজন ছেলেকে বাবা পাঠিয়েছে 100 টাকা দিয়ে, মেয়েকে দিছে 50 টাকা আর ছেলেকে দিয়ে 100 টাকা।
100 টাকা দিয়ে, মেয়েকে দিচ্ছে 50 টাকা, আর ছেলেকে দিয়ে নানার বাড়িতে বেড়াইতে পাঠানো হয়েছে।
আত্মীয়র বাড়িতে, নানার বাড়িতে বেড়াইতে পাঠানো হয়েছে। ছেলেকে বলা হয়েছে, বাবা যাওয়ার সময় তোমার নানু কিন্তু বৃদ্ধ মানুষ, কিছু জুস কিছু কেক টেক নিয়ে যায়, আর যাওয়া আসার ভাড়া কিন্তু তুমি দিবা, তোমার বোন যেন না দেয়।
ছেলেকে বলা হয়েছে, বাবা কেক টেক নিয়ে যায়, তুমি দিবা, বোন যেন না দেয়।
তো সন্তান পাইছে কত? 100। মহিলা পাইছে কত? 50। এই যে নানির বাড়িতে গেছে, বাজার কে নিছে?
50। এই যে নানির বাড়িতে গেছে, বাজার কে নিছে?
পুরুষে। কে নিছে?
পুরুষে কে নিছে?
ছেলে নিছে।
ছেলে নিছে।
জুস কে নিছে?
জুস কে নিছে?
ছেলে। কেক কে নিছে?
ছেলে। কেক কে নিছে?
ছেলে। যাওয়া আসার ভাড়া কে দিছে?
ছেলে। আসার ভাড়া কে দিছে?
ছেলে।
ছেলে।
সব কিছু দেওয়ার পরে ছেলের আরো 20 টাকা ঋণ হয়েছে, আর বোনের 50 টাকা 50 টাকায় রয়ে গেছে।
ছেলে 20 টাকা ঋণ হয়েছে, আর 50 টাকা কথা কোন ঠিক না বেঠিক?
কথা কন ঠিক না বেঠিক? এখন যদি বলে হ্যাঁ নারীকে ঠকানো হয়েছে, আসলে কি ঠকানো হয়েছে নাকি জিতিয়ে দেওয়া হয়েছে?
যদি বলে নারীকে ঠকানো হয়েছে, দিয়ে দেওয়া হয়েছে, বরঞ্চ তাকে আরো জিতানো হয়েছে।
বরঞ্চ তাকে আরো জিতানো হয়েছে। 2 নাম্বার, 2 3 3-এর খ অনুচ্ছেদে বলা হয়েছে
দুই নাম্বার 2 3 3-এর বলা হয়েছে
জন্ম, মৃত্যু, বিবাহ, তালাক এই সব কিছু কাজী অফিসের মাধ্যমে যাচাই বাছাই, অর্থাৎ ডিজিটাল অ্যাক্সেস ব্যবস্থা করা, যাতে করে বাল্য বিবাহ রোধ করা যায় এবং বহু বিবাহ রোধ করা যায়।
জন্ম, মৃত্যু, বিবাহ, তালাক, এই সব কাজী অফিসের যাচাই বাছাই, ডিজিটাল অ্যাক্সেস ব্যবস্থা, করা যায় এবং বিবাহ রোধ করা যায়।
বাল্য বিবাহ কি হারাম?
বিবাহ কি হারাম?
কথা কয় না।
কথা কয় না।
বাল্য বিবাহ, আপনার মেয়ে বালেগ হয়েছে 12 বছরে, আপনি তাকে বিয়ে দিয়েছেন, আপনার গুনাহ হবে?
গুনাহ হবে?
কথা কন।
কথা কন।
রাষ্ট্রের আইন ইসলাম বিরোধী আইন।
রাষ্ট্রের আইন ইসলাম বিরোধী আইন, রাষ্ট্রের আইন ইসলাম বিরোধী আইন।
রাষ্ট্রের আইন কি? ইসলাম বিরোধী আইন। রাষ্ট্র বিবাহকে কঠিন করেছে।
রাষ্ট্র কঠিন
12 বছর মেয়ে যখন হোটেলে গিয়ে, পার্কে গিয়ে, তার বিভিন্ন দিবসে তার বয়ফ্রেন্ড দ্বারা সে যখন প্রেগনেন্ট হয়, তখন কিন্তু নারীবাদীরা চুপ থাকে, তখন আর কিছু বলে না।
যখন হোটেলে গিয়ে পার্কে গিয়ে তার প্রেগনেন্ট হয়,
কথা কন ঠিক না বেঠিক?
কথা কন।
কিন্তু যখন এই 12 বছরের মেয়েকে যখন আপনি বিয়ে দিবেন, 14 বছরের মেয়েকে যখন আপনি বিবাহ দিবেন, 16 বছরের মেয়েকে যখন আপনি বিবাহ দিবেন, আপনার মেয়ে এসএসসি শেষ করেছে, 17 বছরের মেয়েকে যখন বিবাহ দেবেন, দেখবেন থানা পুলিশ থেকে ধরে টিউনো থেকে সরে নেতা খেতা সব আপনার বাড়িতে হাজির, বিবাহকে বন্ধ করার জন্য।
এই 12 বছরের মেয়েকে যখন আপনি বিয়ে দিবেন, 14 বছরের মেয়েকে আপনি বিবাহ দিবেন, 16 বছরের মেয়েকে যখন আপনি বিবাহ দিবেন, 17 বছরের মেয়েকে যখন বিবাহ দেবেন, থানা পুলিশ থেকে থেকে ধরে নেতা খেতা সব আপনার বাড়িতে হাজির, করার কথা কোন ঠিক না বেঠিক?
কথা কন ঠিক না বেঠিক? অথচ পার্কে আকাম হয়, হোটেলগুলোতে আকাম হয়, বিভিন্ন জায়গায় বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড কত কিছু হয়, ওইগুলোর মধ্যে পুলিশ এবং নেতা খেতা এবং সরকারের লোকজন অনুপস্থিত, বরঞ্চ তাদের জন্য কেউ কোনো ডিস্টার্ব না করে তাদের নিরাপত্তার সুব্যবস্থা করা হয় বলে নাউজুবিল্লাহ।
অথচ আকাম হয়, হোটেলগুলোতে আকাম হয়, বিভিন্ন জায়গায় কত কিছু হয়, ওইগুলো পুলিশ এবং সরকারি অনুপস্থিত, বরঞ্চ তাদের করে তাদের নিরাপত্তার নাউজুবিল্লাহ।
সুতরাং এটা পরিপূর্ণরূপে ইসলাম বিরোধী।
সুতরাং এটা ইসলাম বিরোধী,
বহু বিবাহ নিষেধ করা এটা কোরআন বিরোধী।
বিরোধী, বহু বিবাহ ইসলাম অনুমোদন দিয়েছে।
বহু বিবাহ ইসলাম অনুমোদন দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তাদিলু ফাওয়াহিদা।
আল্লাহ তাআলা বলেন, ওয়াইন খিফতুম মিনান নিসা
আল্লাহ তাআলা শুরু করছে দুই দিয়া।
আল্লাহ তাআলা কত দিয়ে আল্লাহ তাআলা বলছেন, তোমাদের অধীনস্থ যাদের
কত দিয়া? আল্লাহ তাআলা বলছেন, তোমরা তোমাদের অধীনস্থ যাদেরকে তোমাদের পছন্দ হয় দুই দুই করে বিয়ে করো, তিন তিন করে বিয়ে করো, চার চার করে বিয়ে করো, তবে সাবধান, যদি সমতা বিধান করতে না পারো, ইনসাফ যদি না করতে পারো, ফাওয়াহিদা, তাহলে তোমার জন্য একজনই যথেষ্ট।
করে বিয়ে করো, বিয়ে করে বিয়ে করো, করে বিয়ে করো, তবে সাবধান, যদি সমতা যদি না তাহলে একজনই যথেষ্ট।
তাহলে তোমার জন্য কয়জন যথেষ্ট? একজনই যথেষ্ট। বানিয়ে বলছি না কোরআনের আয়াত, কথা কয় না?
কোরআনের আয়াত কথা কয় না?
সূরাতুন নিসার 3 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? 3 নম্বর আয়াত। সুতরাং বহু বিবাহের বিরোধিতা যারা করবে, কোরআনের বিরোধিতা করলো, আর যারা কোরআনের বিরোধিতা করে এরা মুসলমান থাকতে পারে না, এরা কাফের। কথা কন ঠিক না বেঠে?
কথা কন ঠিক না ঠিক?
4 নম্বর। 3 নম্বর হচ্ছে যে বইয়ের দশম অধ্যায়ের শিরোনামে লেখা হয়েছে, শরীর আমার সিদ্ধান্ত আমার, শরীর আমার সিদ্ধান্ত আমার।
3 নম্বর হচ্ছে যে বইয়ের দশম অধ্যায়ের শিরোনামে লেখা হয়েছে শরীর আমার সিদ্ধান্ত আমার,
শরীর কার? শরীর আমার। ও মনে হয় শরীর নিজেরটা নিজে বানাইছে।
ও মনে হয় শরীর নিজেরটা নিজে বানাইছে। কি বলেন?
কি বলেন?
কি বলেন?
নিজেরটা নিজে বানাইছে।
নিজেরটা নিজে বানাইছে।
অথচ আল্লাহ তাআলা বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন।
অথচ আল্লাহ
আল্লাহ তাআলা কি বলেন?
আল্লাহ তাআলা কি বলেন?
আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন।
রব্বুল আলামিন।
সতর্ক হও, সাবধান হও। আল্লাহ পাক সতর্ক বাণী দিয়েছেন, সেটা কি?
দিয়েছেন, সেটা কি?
যে সৃষ্টি এবং আদেশ একমাত্র তারই।
সৃষ্টি এবং আদেশ
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সৃষ্টিকার, জোরে বলেন না সৃষ্টিকার, আদেশ মানব কার?
সৃষ্টিকার আদেশ
যদি আপনার হয় তো আপনি আপনার হাত বিক্রি করতে পারবেন?
বিক্রি করতে পারবে?
অঙ্গ বিক্রি করা যায় আছে?
কিন্তু আমি আমার জমি বিক্রি করতে পারবো কি পারবো না?
পারবো কি পারবো কথা বলেন।
কথা বলেন। আমি আমার মোবাইল বিক্রি করতে পারবো কি পারবো না?
কি পারবো কি পারবো না?
এই যে আমার হাতের ঘড়ি, আমার মন চায় আমি বিক্রি করতে পারবো কি পারবো না? আমি আমার বাসা বিক্রি করতে পারলে, আমার যদি করতে মন চায় পারবো কি পারবো না?
পারবো কি পারবো না? আমি আমার বাসা
কারণ এইগুলো আল্লাহ পাক আমার মালিকানায় দিয়েছেন, কিন্তু আমার শরীর আল্লাহ পাক আমার মালিকানায় দেন নাই।
মালিকানায়
এই জন্য আমি আমার অঙ্গ বিক্রি করতে পারবো না, চোখ কিডনি বিক্রি করতে পারবো না, আমি আমার রক্ত বিক্রি করতে পারবো না। রক্ত ডোনেট করতে পারবো, কিন্তু রক্ত বিক্রি করা জায়েজ নাই, কিন্তু রক্ত দান করা জায়েজ এবং সওয়াবের কাজ বলেন সুবহানাল্লাহ।
বিক্রি করা জায়েজ নাই, কিন্তু বলেন সুবহানাল্লাহ।
কিন্তু যারা বলে শরীর আমার, শরীর আমার, সিদ্ধান্ত আমার, এটা পরিপূর্ণরূপে কোরআন বিরোধী।
শরীর আমার, শরীর আমার, সিদ্ধান্ত আমার, এটা কোরআন বিরোধী।
আল্লাহ পাক সূরাতুল আরাফের 54 নম্বর আয়াতে বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন।
আল্লাহ পাক সূরা আরাফের 54 নম্বর আলা
আল্লাহ তাআলা সতর্ক করেছেন যে আদেশ, নির্দেশ, সৃষ্টি সব কিছু আল্লাহর।
আল্লাহ তাআলা সতর্ক করেছেন, নির্দেশ, সৃষ্টি সব কিছু আল্লাহ।
সুতরাং এই তাদের যে সংস্কার, যে প্রতিবেদন, এই প্রতিবেদনটাও পরিপূর্ণরূপে কোরআন বিরোধী বলেন নাউজুবিল্লাহি মিন জালিক।
সুতরাং তাদের যে সংস্কার, যে প্রতিবেদন, প্রতিবেদনটাও
আরেকটা জিনিস, সেটা হচ্ছে তারা বলে 10-এর 2-এর অনুচ্ছেদে বলা হয় সামাজিক প্রথা কুসংস্কার, মেয়েদের প্রতি মাসে অসুস্থ হয়, এটা আল্লাহ পাকের নির্ধারিত বিধান।
আরেকটা জিনিস, সেটা হচ্ছে তারা বলে 10-এর অনুচ্ছেদে বলা হয় সামাজিক প্রতি মাসে অসুস্থ হয়, এটা আল্লাহ পাকের নির্ধারিত কথা কোন ঠিক না?
কথা কোন ঠিক না বেঠিক? অসুস্থ যদি কোনো মহিলা না হয়, এ অসুস্থ, কথা কোন ঠিক না বেঠিক?
অসুস্থ যদি কোনো মহিলা না হয়, এ অসুস্থ, কথা কোন ঠিক না?
ওর জীবনে বাচ্চা হবে না, ওর জীবনে বাচ্চা হবে না।
জীবনে বাচ্চা হবে না, জীবনে বাচ্চা হবে না।
যাদের ইরেগুলার মিন্স হয়, ডাক্তার বলে এদের বাচ্চা হওয়ার সম্ভাবনা সবচেয়ে কম, কথা কোন ঠিক না বেঠির?
যাদের সবচেয়ে কথা কোন ঠিক না?
আর যাদের রেগুলার নির্দিষ্ট সময়ে হয়, বলা হয় এদের বাচ্চাদানি একদম পরিষ্কার, এবং সেই বাচ্চাদানিতে বাচ্চা গ্রহণের জন্য সদা সর্বদা জরায়ু প্রস্তুত থাকে বলেন সুবহানাল্লাহ।
আর যাদের রেগুলার সময়ে হয়, এদের বাচ্চাদানি একদম পরিষ্কার, এবং সেই বাচ্চাদানিতে বাচ্চা
তাহলে এই যে আপনার প্রতি মাসে অসুস্থ হওয়া, এটা আল্লাহ পাকের নিয়ামত বলেন সুবহানাল্লাহ।
তাহলে এই আপনার বলেন সুবহানাল্লাহ।
কথা বলেন, নিয়ামত কি নিয়ামত না?
কথা বলেন, নিয়ামত কি নিয়ামত না?
আল্লাহ পাকের নিয়ামত।
আল্লাহ পাক।
আচ্ছা বলেন তো, এই জিনিসটা কি মাইকিং করে সেমিনার করে শেখানোর কোনো প্রয়োজন আছে?
আচ্ছা বলেন, এই জিনিসটা প্রয়োজন আছে?
আপনি আপনার বিবির সাথে কেমন আচরণ করবেন বিয়ের পরে, এটা কি আপনার মাইকিং করে পোস্টারিং করে কাউন্সিলিং করার দরকার আছে?
বিয়ের পরে
কথা কন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না?
আপনার যখন ক্ষুধা লাগবে আপনি কিভাবে খাবেন এটা আপনি ভালো করেই জানেন, কথা কন। সুতরাং এই সমস্ত বিষয়গুলোকে প্রচার মাধ্যম বানিয়ে, অর্থাৎ মানুষ এবং নারী পুরুষের অবাধ মেলামেশা এবং নারী এবং পুরুষদের কাছ থেকে লজ্জাকে চিনিয়ে নিতে চায়।
সুতরাং এই সমস্ত বিষয়গুলোকে প্রচার মাধ্যম বানিয়ে, নারী পুরুষের নারী পুরুষদের কাছ থেকে লজ্জাকে ছিনিয়ে নিতে চায়।
আর আল্লাহ নবী বলেন, ইদা লাম তাস্তাহি ফাসনা মা শিতা, যার লজ্জা নাই সে যা মন চায় তা করতে পারে।
লজ্জা যা মন চায় তা করতে পারে।
যে লজ্জাশীল নারী সে তার চেহারা পর্যন্ত অন্য পুরুষকে দেখাইতে দ্বিধাবোধ করে, আর যার লজ্জা নাই তার গোটা দেহ গোটা পৃথিবীর মানুষের সামনে তার পোশাক খুলতেও সে বিন্দু পরিমাণ লজ্জাবোধ করে না।
লজ্জাশীল নারী সে তার চেহারা পর্যন্ত দেখাইতে করে, মানুষের সামনে সে বিন্দু পরিমাণ কথা কোন ঠিক না?
কথা কন ঠিক না বেঠিক?
তাহলে এইটাও দেখছি পরিপূর্ণরূপে হাদিস বিরোধী।
তাহলে এইটাও দেখছি হাদিস বিরোধী,
পরিপূর্ণরূপে কি বিরোধী? হাদিস বিরোধী, কোরআনের আয়াত বিরোধী।
কোরআনের আয়াত বিরোধী।
পাশাপাশি
পাশাপাশি
আপনার 5 নম্বর 4-এর অনুচ্ছেদে বলা হয়েছে, নারী ও শিশু সংক্রান্ত নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়নের সহায়তা করে এটি নারীর অধিকার রক্ষা ও
5 নম্বর 4 অনুচ্ছেদে বলা হয়েছে, নারী শিশু সংক্রান্ত সহায়তা করে এটি নারীর অধিকার রক্ষা,
জেন্ডার সমতা নিশ্চিত করতে হবে।
জেন্ডার সমতা নিশ্চিত করতে হবে, জেন্ডার বিধান নিশ্চিত করতে চায়, অর্থাৎ জেন্ডারকে প্রমোট নাউজুবিল্লাহ।
জেন্ডার সমতা বিধান নিশ্চিত করতে চায়, অর্থাৎ তারা ট্রান্সজেন্ডারকে প্রমোট করতে চায়, বলে নাউজুবিল্লাহ। অর্থাৎ কোনো নারী যদি অপারেশন করে ছেলে হতে চায়, সরকার তাকে সহায়তা করবে।
অর্থাৎ নারী ছেলে চায়, সরকার সহায়তা করবে।
কোনো নারী যদি অপারেশন করে, কোনো পুরুষ যদি অপারেশন করে, সে যদি নারী হতে চায়, সরকার তাকে তার আপনার নিরাপত্তা এবং তাকে সাহায্য করবে, বলেন নাউজুবিল্লাহ।
নারী যদি অপারেশন করে, পুরুষ যদি অপারেশন করে নারী হতে চায়, সরকার নিরাপত্তা এবং তাকে নাউজুবিল্লাহ।
অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল।
অথচ আল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর নবী বলেন, যে পুরুষ নারীর বেশ ধরে আর যে নারী পুরুষের বেশ ধরে, তার উপর আল্লাহ, আল্লাহ রসুল এবং ফেরেশতাদের লানত, বলেন নাউজুবিল্লাহি মিন যালিক।
আল্লাহ বলেন, নারী বেশ আর যে নারী পুরুষের বেশ নাউজুবিল্লাহ।
পুরুষকে নারী বানানোর আর নারীকে পুরুষ বানানোর এই চ্যালেঞ্জ শয়তান আল্লাহর দরবার থেকে যখন বের হয়ে যায়, তখন আল্লাহর কাছ থেকে সে এই চ্যালেঞ্জ দিয়েছিল।
নারী বানানোর আর নারীকে বানানোর শয়তান আল্লাহর দরবার বের হয়ে যায়, আল্লাহর কাছ থেকে চ্যালেঞ্জ দিয়েছিল।
আল্লাহ সূরাতুন নিসার আপনার 119 নম্বর আয়াতের মধ্যে এসেছে, আল্লাহ তাআলার কাছে সে বলছিল, ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, আমি শয়তান চ্যালেঞ্জ করছি, অবশ্যই আমি আপনার বান্দাদেরকে সৃষ্টি পরিবর্তনের ব্যাপারে নির্দেশ দিব আর তারা সৃষ্টির পরিবর্তন করবে, বলে নাউজুবিল্লাহি মিন যালিক।
আল্লাহ নিসার আপনার 100 আয়াতের মধ্যে এসেছে, আল্লাহ তাআলার কাছে সে বলছিল, অবশ্যই আমি আপনার বান্দাদেরকে সৃষ্টি ব্যাপারে আর তারা সৃষ্টি নাউজুবিল্লাহি মিন যালিক।
সৃষ্টির পরিবর্তন আমাদের সমাজে আছে না নাই?
সৃষ্টির পরিবর্তন আমাদের সমাজে আছে না?
কথা কন। পুরুষদের কাপড় টাকনুর নিচে চলে যায় আর মহিলাদের কাপড় উঠতে উঠতে হাঁটুর উপরে চলে আসছে।
নিচে চলে যায় আর মহিলাদের কাপড় হাঁটুর উপরে চলে আসে।
কথা কোন ঠিক না বেঠিক? মহিলাদের কাপড় উঠতে উঠতে হাঁটুর উপরে চলে আসছে, একদম স্কিন খুব মুলায়েম পাতলা কাপড়, এটা পুরুষের পুরা পোশাক ছিল।
মহিলাদের কাপড় হাঁটুর আসছে, কাপড় ছিল, এখন পুরুষরা পরে মোটা পোশাক, মহিলারা পরে এত
এখন পুরুষরা পরে মোটা পোশাক আর মহিলারা পরে এত পাতলা কাপড়, না পরলেও সব যেমন দেখা যায় তো কাপড় পরার পরেও সব কিছু বোঝা যায়।
দেখা যায় পরার পরেও ঠিক না বেঠিক?
কথা কন ঠিক না বেঠিক? কিছু বুরকা তো এমন বের হয়েছে যারা নিজেদেরকে পর্দানিশীন দাবি করে, হাত মোজা পা মোজা চশমা একটা লাগিয়ে এমনভাবে রাস্তায় চলে, তার বুরকা এত আটসাট, এত টাইট, কোথায় কি আছে, কি সাইজ আছে, সব কিছু বোঝা যায়।
এমন বের হয়েছে যারা নিজেদেরকে লাগিয়ে কোথায় কি আছে, কি সাইজ আছে, সব কিছু বোঝা যায়।
কথা কন ঠিক না বেঠিক?
কথা কন ঠিক না?
আল্লাহ নবী বলেন, কিয়ামতের আগে এমন এক অবস্থা আসবে যে মহিলারা পোশাক পরিধান করেও উলঙ্গ নারী হয়ে যাবে।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, সেটা কিভাবে? পোশাক পরিধান করবে, আবার সে উলঙ্গ নারীর চেয়েও নিকৃষ্ট হবে, সেটা কিভাবে? কয়, একজন উলঙ্গ নারী তার দিকে তাকালে মানুষের যেমন আকৃষ্ট তার দিকে না হয়, একজন আট-সাত পোশাক পরিহিতা নারী রাস্তা দিয়ে গেলে তার দিকে আকর্ষণ আরো বেশি হয়।
নারী মানুষের যেমন দিকে না হয়,
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না?
এখন আমরা যখন এই কথা বলি তখন নারীবাদীরা বলে হুজুররা লুবি। কথা কোন ঠিক না বেঠিক? হুজুররা তাকায় কে? হুজুররা তাকায় কে? আরে ভাই, হুজুররাই শুধু তাকায়। সমাজকে পুরাপুরি পূর্ণরূপে যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে এই সমস্ত, এই আপনার এই সমস্ত নারীবাদী নারীগুলো। কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
পঞ্চম বলা হয়েছে। ষষ্ঠতে বলা হয়েছে যে আপনার
আপনার
নারী পুরুষ এর যে আপনার সমান অধিকার নাই, এই সমান অধিকার যে নারী পুরুষের মাঝে নাই, এই বৈষম্য দূর করতে হবে।
নারী পুরুষ
কি করতে হবে? বৈষম্য দূর করতে হবে। আচ্ছা বলেন তো, আল্লাহ তাআলা নারীকে এক কাজের জন্য তৈরি করেছে, পুরুষকে আরেক কাজের জন্য তৈরি করেছে কিনা?
আচ্ছা বলেন, করেছে কিনা?
কথা কন ঠিক না বে ঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
আল্লাহ তাআলা পুরুষদেরকে হার্ড পরিশ্রম, রোদ্রে, প্রচণ্ড রোদ্রে পাথর ভাঙবে, পাথর মাথায় নিয়ে সে কাজ করবে, বালির কাজ করবে, কোদালের কাজ করবে, বৃষ্টিতে ভিজবে, সব ধরনের সে কাজ করবে।
পরিশ্রম,
কিন্তু নারীকে আল্লাহ পাক সেই বডি দিয়ে সেইভাবে তৈরি করে নাই। আল্লাহ পাক তাকে বিধান দিয়েছে, তুমি ইসলামী পরিসীমার ভিতরে, পরিগণ্ডির ভিতরে তুমি চলো। যদি ইসলামী বিধান, সমতা বিধান করে তুমি যদি চাকরি করতে পারো করো, ব্যাংকে যদি জব করতে পারো করো, তুমি যদি ডাক্তার হতে পারো হও।
চলো
ইসলাম কি কখনো বাধা দিয়েছে? কথা কন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
আমরা নারী শিক্ষার বিরোধী নয়, বরঞ্চ নারী শিক্ষার নামে যে সমস্ত বেহায়াপনা, বেলাল্লাপনা, নষ্টামি, ভ্রষ্টামি চলছে, এইগুলোর বিরোধী আমরা। কথা কন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
এই তাদের দাবিটাও পরিপূর্ণরূপে ইসলাম বিরোধী, পরিপূর্ণরূপে কোরআন বিরোধী।
পরিপূর্ণরূপে ইসলাম কোরআন পাশাপাশি তাদের আরেক দাবি হচ্ছে যে তারা
পাশাপাশি তাদের আরেকটি দাবি হচ্ছে যে তারা আপনার দত্তক যে সন্তান, কি সন্তান? দত্তক। আপনার কোনো ছেলে মেয়ে নাই, এই দত্তক সন্তানের বিধান কি?
ছেলে মেয়ে বিধান
আল্লাহ তাআলা বলেন, ওয়ামা জাআলা আদঈয়াআকুম আবনাআকুম যালিকুম কাউলুকুম বিআফওয়াহিকুম। তোমরা যে নিজের দত্তক সন্তানকে নিজের গর্ভজাত সন্তান মনে করছো, এটা মনে করা যাবে না।
তোমরা যে যাবে না, কারণ
কারণ দত্তক সন্তান কখনো গর্ভজাত সন্তানের মতো নয়। দত্তক সন্তান কখনো পিতামাতার উত্তরাধিকারী হয় না। এই নারীবাদীরা বলছে দত্তক সন্তানদেরকেও উত্তরাধিকার বানাতে হবে, বলে নাউজুবিল্লাহি মিন জালিক। জোরে বলেন না নাউজুবিল্লাহি মিন জালিক।
আল্লাহ নবীর একজন পালক পুত্র ছিল, জানেন আপনারা? যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর পালক পুত্র।
আল্লাহ নবীর পালক,
আল্লাহ নবী কোনো ছেলে সন্তান পৃথিবীতে বাঁচে নাই, মারা গিয়েছে ছোটবেলায়।
মারা গিয়েছে ছোটবেলায়।
সবচেয়ে বেশি বড় হয়েছিলেন ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি পর্যন্ত মারা গিয়েছেন। আল্লাহ নবীর একজন আজাদকৃত গোলাম ছিলেন যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আজাদকৃত গোলামের ব্যাপারে আল্লাহ পাক এই আয়াত নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের দত্তক পুত্রদেরকেও আল্লাহ তোমাদের প্রকৃত পুত্র বানাননি।
বানাননি।
দত্তক পুত্রদেরকে আল্লাহ পাক কি প্রকৃত পুত্র বানান নাই। আর নারীরা বলতেছে প্রকৃত পুত্র বানাতে হবে, তাহলে এটা কি কোরআনের সাথে সাংঘর্ষিক কিনা?
সাংঘর্ষিক।
কথা কন, সাংঘর্ষিক কিনা? শুধু সাংঘর্ষিক নয়, পুরাপুরি উল্টা, পুরাপুরি কি কোরআনের আয়াতের বিপরীত হচ্ছে তাদের এই আপনার তাদের যে দাবি, এই দাবি।
বিপরীত হচ্ছে তাদের দাবি।